সাপোজ স্বামী তার স্ত্রী দেনমোহর দিচ্ছে না এবং ভরণপোষণ ঠিকভাবে দিচ্ছে না, এই ক্ষেত্রে অনেকটাই কিন্তু আমাকে জানতে চান যে দেনমোহর এবং ভরণপোষণের মামলা একসাথে করা যায় কিনা বা করলে ইফেক্টিভ কতটুকু হতে পারে। আপনাদেরকে বলতে চাই, পারিবারিক কোর্টে দেনমোহর এবং ভরণপোষণের মামলা একসাথেই হয়, কিন্তু আপনার যদি মনে হয় যে দেনমোহর দিয়ে দিয়েছে, দেনমোহরের মামলা করব না, শুধুমাত্র আমি ভরণপোষণের মামলা করব, তাহলে কিন্তু আপনি খুব ইজিলি শুধু ভরণপোষণের মামলা করতে পারেন। আর যদি মনে হয় যে না, ভরণপোষণ আমার দরকার নাই, শুধুমাত্র আমি দেনমোহরের মামলা করব, তাহলে কিন্তু পারিবারিক কোর্টে আপনি শুধু দেনমোহরের মামলা করতে পারেন। অথবা কেউ যদি বলেন যে সে আপনার স্বামী আপনাকে দেনমোহরও দিচ্ছে না, ভরণ পোষণও দিচ্ছে না, দুইটা মামলা একসাথে কন্টিনিউ করা যাবে কিনা, আপনি দুইটা মামলাই এক মামলায় একসাথে করে কিন্তু দেনমোহর ভরণ পোষণের মামলা কন্টিনিউ করতে পারেন এবং বিজ্ঞ আদালত কিন্তু দুইটা মামলাকে একসাথে করেই একই মামলা হিসেবে কাউন্ট করেই কিন্তু আপনাকে রায় প্রদান করা হবে এবং উক্ত রায়ের মাধ্যমে কিন্তু আশা করি আপনারা স্যাটিসফাইড হবেন।